উপরের দিকে উঁচায় ঘুরাইতেছে। সাহাবীরা জিজ্ঞেস করে, এ আবু তালহা, এইভাবে তরবারি উঁচু করে ঘুরাও কেন? বলে, শিকারের অপেক্ষায় আছি। জোরে বলেন আল্লাহু আকবার। কিসের অপেক্ষায় আছি? কি শিকারের অপেক্ষায়? পাখি না গরু? কাফের। সুবহানাল্লাহ। তাদের কথার স্টাইল ছিল কি, ঠিক কিনা বলেন? তাদের কথাটা পুরাই ছিল সাহসে ভরা, উৎসাহে ভরা, ঠিক কিনা বলেন? কয় শিকারের অপেক্ষায় আছি। আল্লাহু আকবার, আমি শিকারের অপেক্ষায় আছি। আটশো সাহাবী এবার যুদ্ধের ময়দানে রণাঙ্গনে বের হয়ে গেলেন মক্কার কাফেরদের সাথে মোকাবেলা করার জন্য। বদরের প্রান্তরে ছিলেন মুসলমানের সংখ্যা তিনশো তেরো জন, কাফেরের সংখ্যা এক হাজার। এবার ওহুদের প্রান্তরে মুসলমানের সংখ্যা হলো আটশো আর কাফেরের সংখ্যা হলো তিন হাজার। কয় হাজার? তিন হাজারের সাথে মাত্র আটশো মুসলমান, আটশো মুজাহিদ লড়াই করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর নবী বললেন, এ সাহাবীরা, তোমরা মক্কার কাফেরদের উপরে আক্রমণ শুরু করো। আল্লাহু আকবার। সাহাবী আবু তালহা সবার অগ্রভাগে, যেই দিকে আবু তালহা যায় ওই দিকে আর কাফেরদের খুঁজে পাওয়া যায় না। সবগুলার মাথাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে আবু তালহা। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আটশো মুজাহিদ এমন দুর্বার গতিতে মক্কার কাফেরদের উপরে ক্ষিপ্র গতিতে আক্রমণ করলো। আধা ঘন্টার ভিতরে মক্কার কাফেরেরা ময়দান ছাড়া হয়ে গেল। আধা ঘন্টার ভিতরে এখন আর আবু জেহেলদের বাহিনীকে ময়দানে খুঁজে পাওয়া যায় না। তারা এক মার খায়া ময়দান ছেড়ে তারা মক্কার দিকে দৌড় শুরু করছে। এক মার খেয়ে তারা মক্কা থেকে, মদিনা থেকে মক্কার দিকে দৌড় শুরু করেছে। সাহাবীরা তাদেরকে পিছন থেকে থেকে ধাওয়ায় আর তীর নিক্ষেপ করে। মক্কার কাফেররা বলে, আমাদেরকে জীবন নিয়ে পালাইতে দাও, আর কোনোদিন মদিনার দিকে ফিরে তাকাবো না। এই মুনাফিকের দলেরা মুসলমানের মার খায়া তারা মক্কার দিকে ছুটে গেল। সকাল থেকে বিকাল হয়ে যায়, আসর হয়ে যায়, মক্কার কাফেরেরা আসে না। কিন্তু মক্কার কাফেরেরা মদিনা থেকে অনেক দূরে যায়, তারা আবার সুসংগঠিত হয়েছে। রাসূলের একজন সাহাবী ছিলেন যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কোনোদিন কোন যুদ্ধে হারে নাই। এই খালিদ এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই, সে এখন কাফেরদের পক্ষে। মক্কার কাফেররা কি করলো? খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে তারা আবার সুসংগঠিত হলো। তারা আবার মদিনায় চোরা গোপ্তা হামলা করার জন্য তারা প্রস্তুত নিল। ঠিক মুসলমানরা যখন গনিমতের মাল সংগ্রহ করার জন্য ব্যস্ত, মক্কার তিন হাজার কাফের আবার উহুদ পাহাড়ের পিছন দিক থেকে মুসলমানদের উপরে অতর্কিত হামলা করে বসলো। আল্লাহ রসুলকে টার্গেট করে মক্কার কাফেররা তীর ছুড়তে শুরু করলো, যাতে করে আল্লাহ রসুলকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া যায়। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার কলিজার টুকরা নবীকে তারা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করলো। বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতেছেন মক্কার কাফেররা আল্লাহ রসুলের দিকে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের এক কোণার মধ্যে তাকায় তাকায় দেখতেছেন মক্কার তীরন্দাজ বাহিনী আল্লাহ রসুলের দিকে ক্ষিপ্র গতিতে ধেয়ে আসতেছে। আবু তালহা এই দৃশ্য দেখে আর দেরি করলেন না, মক্কার কাফেরদেরকে উদ্দেশ্য করে বলতেছে, এ মক্কার কাফের কাপুরুষেরা, তোরা যদি তোদের সন্তানকে এতিম করতে চাস, স্ত্রীকে বিধবা করতে চাস, তাহলে আবু তালহার সাথে লড়াই কর। জোরে বলেন আল্লাহু আকবার। এ তোরা আমার নবীর দিকে তীর সরস কেন, পারলে আমার দিকে তীর সর। আল্লাহু আকবার। দেখ আমি তোদের তীরের জবাব কি দিয়া দেই, তরবারির জবাব কি দিয়া দেই। এই কথা বলতে বলতে মক্কার কাফেরেরা আল্লাহ রসুলের দিকে বৃষ্টির মতো তীর ছুড়তেছে। আবু তালহার আর বুঝতে বাকি রইল না, মক্কার কাফেরদের ষড়যন্ত্র হলো আল্লাহ রসুলকে শেষ করে দেওয়া, মুসলমানরা তাহলে দুর্বল হয়ে যাবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টা জানতে পেরে তিনি বাজ পাখির মতো দৌড়ায় আল্লাহ রসুলের সামনে চলে আসলেন আর বললেন, ওগো আল্লাহর নবী, মক্কার কাফেরদের টার্গেট আমি না, মক্কার কাফেরদের টার্গেট অন্য কেউ না, মক্কার কাফেরদের প্রথম টার্গেট হলো কলিজার টুকরা নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া। বলেন নাউজুবিল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনি আমার পিছনে আইসা দাঁড়ান, মক্কার কাফেররা যত তরবারি তীর দিয়ে আঘাত করুক, একটা আঘাতও আমি আল্লাহর নবীর গায়ে লাগতে দিব না। হযরত আবু তালহা আল্লাহ রসুলের সামনে ডাল হয়ে দাঁড়ায় গেলেন, আল্লাহ রসুলের সামনে ডাল হয়ে দাঁড়ায় গেলেন আর আল্লাহর নবীকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবী, আপনি কিন্তু সামনে যাবেন না, আপনি সামনে গেলে মক্কার কাফেরেরা আপনাকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিবে, আপনি আমার পিছনে দাঁড়ান, আমি আপনার জন্য ডাল হয়ে দাঁড়ায় আছি। আল্লাহু আকবার। এই কথা বলে আবু তালহা ছিলেন একজন প্রশিক্ষিত তীরন্দাজ, খুব অভিজ্ঞ তীরন্দাজ ছিলেন। তিনি একটা একটা করে তীর দিয়া নিশানা করতেছেন। একটা তীর যখন ছুঁড়ে কাফেরদের গায়ে যেয়ে লাগে, মাথার মধ্যে লাগে, যেই তীর আবু তালহার বিদ্ধ হয় কাফেরদের গায়ে, ওই কাফের আর জমিনে দাঁড়ায় থাকতে পারে না, জমিনে দাঁড়ায় থাকতে পারে না। সাহাবী আবু তালহা এইভাবে করে কাফেরদেরকে হত্যা করতেছেন। আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, আপনি আমার পিছনে দাঁড়ান। নবীজি মাঝে মাঝে মাথা উকি মারে দেখে যে কাফেররা কিভাবে হামলা করে। সাহাবী আবু তালহা বলে, গো আল্লাহর নবী, আমি আপনার সাহাবী, আমি তীর চালাতে অনেক বেশি প্রশিক্ষিত, ওদের চাইতে আমি অনেক অভিজ্ঞ, আপনি ভয় পাবেন না। যতক্ষণ পর্যন্ত আমি আবু তালহা বেঁচে আছি, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা সত্ত্বেও আল্লাহ রসুলের গায়ে তীরের আঘাত, তরবারির আঘাত তো দূরের কথা, আল্লাহ রসুলের গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিব না।
আ যুদ্ধের ময়দানে নিজের জীবন বাজি রেখে আল্লাহ রসুলকে কিভাবে সান্ত্বনা দিচ্ছেন। নবীজি আপনি কি চিন্তা করেন, ওদের চাইতে আমি অভিজ্ঞ তীরন্দাজ, ওদের চাইতে আমি প্রশিক্ষিত, আমার শক্তি বেশি, আমি পালোয়ান, আমি বীর, এই মক্কার কাফেরদেরকে আমি ভয় করি না। আপনি শুধু আমার পিছনে দাঁড়ায় থাকেন, দেখেন ওদেরকে আমি কিভাবে সাইজ করি, ওদেরকে কিভাবে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিই। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবীর এই কথা শুনে এত খুশি হলেন, এত খুশি হলেন। আল্লাহ রসুল সাহাবী আবু তালহার জন্য দোয়া করলেন। এক পর্যায়ে মক্কার কাফেরদের তীরের আঘাত, তরবারির আঘাত ফিরাতে ফিরাতে এক পর্যায়ে সাহাবী আবু তালহার বাম হাত মক্কার কাফেররা কেটে তার দেহ থেকে বিচ্ছিন্ন করে দিল। এখন আর আবু তালহার বাম হাত নাই। এক হাত দিয়া সাহাবী আবু তালহা তীর নিক্ষেপ করেন, এক হাত দিয়া মক্কার কাফেরদের সাথে লড়াই করে। এই দৃশ্য দেখে যখন যুদ্ধ থেমে গেল, সাহাবী আবু তালহার শরীরের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা না, এ সাহাবীরা, এ ফেরেশ, এই যুবকেরা শুনে রাখো, রসুলের সাহাবীরা কেমন ছিল। যখন যুদ্ধ থেমে গেল, দেখা গেল সাহাবী আবু তালহার শরীরের মধ্যে সত্তরটার উপরেও তীরের আঘাত লেগেছে। কয়টার উপরে? সত্তরটার উপরে সাহাবীর শরীরে তীরের আঘাত আর তরবারির আঘাত লেগেছে। তার বাম হাত মক্কার কাফেররা কেটে নিয়েছে। আল্লাহ রসুল বলে, আ এই ওহুদের দিন হলো আজকে আবু তালহার দিন। আবু তালহা হলো ওহুদের ময়দানের সেনানায়ক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী এত খুশি হলেন। অ মুসলমান, তারপরও সাহাবী আবু তালহা নিজের প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছে। শুধু এখানেই শেষ নয়, শেষ পর্যন্ত জিহাদের ময়দানে গেছে। এখানেই শেষ নয়, তার যত সম্পদ ছিল সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে সাহাবী আবু তালহা নিঃস্ব হয়ে গেছে। কি হয়ে গেছে? নিঃস্ব, একেবারে নিঃস্ব। কেমন নিঃস্ব উদাহরণ দিব, শুনবেন? কেমন নিঃস্ব ছিল সাহাবী আবু তালহা আর তার স্ত্রী এক কাপড় দিয়া জীবন যাপন করে, একটা কাপড়। সাহাবী যখন নামাজ পড়তে আসে, স্ত্রীকে উলঙ্গ অবস্থায় গুহার মধ্যে ঢুকায় দেয় যে তুমি গুহার মধ্যে থাকো, তোমার তো কাপড় নাই। সাহাবী আবার নামাজ পড়ে এসে গুহায় ঢুকে যায়, ওই কাপড় দিয়ে আবার স্ত্রীকে নামাজ পড়তে দেয়। এমন সাহাবী আবু তালহা প্রতিদিন আল্লাহ রসুলের পিছনে যে সাহাবী আবু তালহা নামাজ আদায় করে, প্রতিদিন ফজরের নামাজ পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে নববীতে আদায় করে। সে প্রতিদিন ফজরের নামাজ আদায় করে আগে আগে বাড়িতে চলে আসে। সাহাবী আবু তালহা আগে আগে বাড়িতে চলে আসে দেখে কিছু সাহাবী তার নামে আল্লাহ রসুলের কাছে নালিশ দিছে, নালিশ। ওগো নবীজি, আপনি ফজরের পরে কোরআনের বয়ান করেন, আমরা আপনার মজমায় বসে বসে কোরআনের বয়ান শুনি। কিন্তু আবু তালহা কোরআনের মজমায় বসে না, সে প্রতিদিন ফজরের নামাজ শেষ করে দৌড়ায় বাড়িতে চলে যায়। আল্লাহ রসুল বললেন, কারণ কি? আমার আবু তালহা তো এটা হওয়ার কথা না, আমার আবু তালহা তো এমন না, আমার আবু তালহা কেন দৌড়ায় বাড়িতে চলে যায়? ঠিক আছে, আজকে।